বিষয়টা ছিল, সেখানে আমরা করোনাকালীন সময় যে সালমান শাহর যে মা ছিলেন, আসতে পারেন নাই বিভিন্ন কারণে, ওইটা আমলে নিচ্ছেন যে যার কারণে আমাদের এই বিষয়টা ছিল। অর্থাৎ আমাদের এখানে বিষয়টা হলো যে একটা অপমৃত্যু হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে 25 বছর।
30 বছর, 30 বছর।
প্রথমে 30, 25 বছর হলো যে আপনার রিপোর্ট দেওয়াতে 25 বছর তারা ব্যয় করেছে। এই 25 বছর আমাদের বক্তব্য ছিল যে 25 বছর তারা ব্যয় করেছেন যে এই হত্যার আলামত নষ্ট করার জন্য। কিন্তু আজ আদালত যখন আমাদের রায় দিয়েছেন আমাদের পক্ষে যে এটা আসলে একটা হত্যা মামলা, তার মানে এই 25 বছর যে তারা যে সময় ক্ষেপণ করেছেন এবং ভুল রিপোর্ট দিয়েছেন, যে সঠিকভাবে তদন্ত করেন নাই, সেটা আজকে প্রমাণিত হয়েছে। এখন পরবর্তী সময়ে এই মামলার যে প্রধান আসামি, যে সামিরা হক এবং আসিফ মাহমুদ ভাই 3 নম্বর আসামি, ডন সহ অন্যান্য যারা আসামি আছেন, তাদের প্রতি ব্যবস্থা নেওয়ার জন্য আদালত একটা নির্দেশনা দিয়েছেন এবং পিবিআইকে নির্দেশনা দিয়েছেন পরবর্তী আবার এটা করার জন্য, এজাহারভুক্ত করার জন্য এবং তদন্ত করার জন্য এবং বিভিন্ন যে দপ্তরে, বিভিন্ন দপ্তরে যে এই রিপোর্টটা এবং আজকে যে রায়, এই রায়ের কপি যত দ্রুত সম্ভব আজকে আদালত পাঠানোর জন্য নির্দেশ দিয়েছে। তার মানে আমরা এখন আশাবাদী যে এই যে 25 বছর কিংবা 30 বছর আমরা যে অপেক্ষা করলাম, এই কালক্ষেপণ হলো, এখন এটা শেষ হয়ে যাবে। এখন আমরা সঠিক বিচার পাবো এবং সঠিক তদন্ত হবে। আমরা আশাবাদী, সর্বোচ্চ আশাবাদী যে এই মামলার যারা আসামি, এই মামলার যে প্রধান আসামি সহ অন্যান্য যারা সহযোগী আসামি ছিলেন, তাদের মধ্যে একজন 164 দিয়েছেন। আজকে আদালত এটা পড়ে শুনিয়েছেন আমাদের, যে ওইখানে উনি 164 স্পষ্টভাবে বলেছেন যে অভিযুক্ত আসামি যাদের নাম এখানে উল্লেখ করা আছে, তারা সবাই জড়িত ছিল এবং আদালত এই মর্মে নির্দেশ দিয়েছেন যে তাদের যাতে বিচারের আওতায় নিয়ে আসা হয়। আমরা এখন আশাবাদী যে আমরা বিচার পাবো এবং এই সালমান শাহ সত্যের জয় হবে, সত্যের জয় হবে বলতে
ইনশাআল্লাহ, বিজয় আমাদের। বিচার চাই, বিচার চাই।
সালমান হত্যার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
সালমান হত্যার বিচার চাই।
যেখানে সামিরার ব্যাগের মধ্যে কিছু ওষুধ ছিল, সিরিঞ্জ ছিল, তার বুকে বাম পাশে দাগ ছিল, এই বিষয়টি একটু আপনি যদি পরিষ্কার করতেন।
আদালত স্পষ্টভাবে বলেছেন যে সামিরার যে ব্যাগে যে ওষুধ পাওয়া গিয়েছিল, সেটা হলো লোকাল অ্যানেস্থেসিয়া, সেটাকে মানুষ মানে অজ্ঞান করার জন্য ব্যবহার করা হয়। আর এটা অতিরিক্ত মাত্রা অতিরিক্ত হয়ে গেলে সেটাকে হৃদরোগ জনিত কারণে সে মানুষ মারা যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে। আবার আরেকটা বিষয় বলা হয়েছে যে তার বুকের ডান পাশে এবং বাম পাশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং সেটা কালো দাগ হিসেবে ছিল। এটা আদালত স্পষ্টভাবে বলেছেন যে এইখানে যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেটা অপমৃত্যু হতে পারে না, আত্মহত্যা হতে পারে না, সেটা অন্য কোনো ব্যক্তি কিংবা অন্য কেউ দ্বারা, অন্য কোনো বেশি ব্যক্তি দ্বারা আঘাত হতে পারে, শক্ত আঘাত হতে পারে, সেটা আদালত স্পষ্টভাবে বলেছেন।
পোস্টমর্টম রিপোর্ট
আচ্ছা, আরেকটা জিনিস আমাদেরকে একটু বলেন যে আদালত কি পুলিশের এই ক্ষেত্রে গাফিলতি ছিল, ইনভেস্টিগেশন যারা করেছেন সংস্থা তাদের গাফিলতি, এই ধরনের কোনো পর্যবেক্ষণ দিয়েছে?
হ্যাঁ, আদালত এই ধরনের পর্যবেক্ষণ দিয়েছেন।
এই বিষয়টা একটু বলেন।
এটা আমি প্রথমেই বলেছি যে পিবিআই এবং পুলিশ, যে প্রথম পুলিশ তদন্ত করে যখন একটা ফাইনাল রিপোর্ট দিয়েছে, তারপর পিবিআইকে তদন্ত করার জন্য দিয়েছেন। আমাদের যে মামলার যে বাদী ছিলেন, যিনি খবরদাতা ছিলেন কমরুদ্দিন আহমেদ, যে